চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের আঠারো পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তো এক নম্বরে যে অঙ্কগুলো আছে দেখো, নিচের সংখ্যাগুলো তুলনা করো এবং ছোট ও বড় অথবা সমান চিহ্ন বসাও। এই এখানে আমরা যে চিহ্নটা দেখতে পাচ্ছি এই চিহ্নটা হচ্ছে ছোট চিহ্ন, এটা হচ্ছে বড় চিহ্ন, এটা সমান চিহ্ন। এখানে তিন ধরনের চিহ্ন আছে। এখন এক নম্বরে যে অঙ্কটা আছে দেখো, এখানে আছে আট হাজার চারশত নিরানব্বই, এখানে আট হাজার পাঁচশত এগারো। এ তুলনা করতে বলছে না, এ তুলনা আমরা কিভাবে করব? আমরা প্রথমে এই প্রথম সংখ্যাটা তুলনা করব। দেখো এখানেও আট আছে, এখানেও আট আছে, তার মানে কি দুইটা সমান। দুইটা সমান হলে আমরা পরের সংখ্যাটা তুলনা করব। দেখো এখানে চার আছে, এখানে পাঁচ আছে, তাহলে কোনটা বড়? চার বড় না পাঁচ বড়? পাঁচ বড়, তার মানে এই সংখ্যাটা বড়। যদি এই সংখ্যাটা বড় হয় আর এই প্রথম সংখ্যাটা যেহেতু ছোট, তাহলে এখানে কোন চিহ্ন বসাবো? তখন এখানে এই ছোট চিহ্ন বসাবো। এদিকে ঘুরে আসে না এই চিহ্নটা, এই চিহ্নটা কিন্তু ছোট চিহ্ন। আমাদের খেয়াল করতে হবে প্রথমে যে সংখ্যাটা থাকবে সেটার উপর নির্ভর করেই কিন্তু এই প্রতীকটা বসবে। এবার দুই নম্বর অঙ্কটা দেখো, দুই নম্বরে আচ্ছা প্রথমে আমরা খেয়াল করব যে এখানে যে কয়টা সংখ্যা, এখানে কি সেই কয়টা সংখ্যাই আছে। দেখো তো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ যখন সমান থাকবে তখন আমরা তুলনা করব। দেখো এর প্রথমে এক আছে, এর প্রথমেও এক আছে, তারপর এখানেও এক, এখানেও এক, তারপরে দেখো এখানে এক কিন্তু এখানে কি শূন্য, তার মানে কি এই এক কিন্তু বড় হয়ে গেল। তাহলে এই এক বড় হওয়ার কারণে এই সংখ্যাটা কি হয়ে গেল বড়, এই সংখ্যাটা বড়। তাহলে এখানে কি বড় প্রতীক বসাতে হবে, বড় প্রতীক কোনটা? এটা। তাহলে এখানে এই চিহ্নটা বসায় দিলাম। এবার তিন নাম্বার দেখো, আমাদের বড় সংখ্যা পড়াও লাগবে না, শুধু তুলনা করলেই কিন্তু আমরা বুঝতে পারবো কোনটা ছোট কোনটা বড়। এখন এখানেও দেখি আমরা এখানে কয়টা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। যখন সমান থাকবে তখন তুলনা করব। দেখো এর এই সংখ্যার প্রথমে আছে দুই, এই সংখ্যারও প্রথমে আছে দুই, সমান সমান থাকলে আমরা পরের সংখ্যাটা তুলনা করব। দেখো এখানে আছে আট, এখানে আছে নয়, তাহলে আট বড় না নয় বড়? নয় বড়। নয় বড় হলে এই সংখ্যাটা বড়। তাহলে প্রথম সংখ্যাটা কি? এই প্রথম সংখ্যাটা হচ্ছে ছোট, তাহলে প্রথম সংখ্যাটা ছোট বিধায় আমরা এই ছোট প্রতীকটা বসাবো। এটা বসাই দিলে অঙ্ক হয়ে যাবে। তারপর চার নম্বরটা দেখো, চার নম্বরে আমরা প্রথমে গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন দেখো এখানে পরপর ছয়টায় দুই আছে, এখানেও পরপর ছয়টায় দুই আছে, শুধু লাস্টের সংখ্যাটা এটা এক আর এটা হচ্ছে তিন, তার মানে এক বড় না তিন বড়? তিন বড়। তা এই সংখ্যাটা কিন্তু বড়, তাহলে এই, এই সংখ্যাটা কি? এই সংখ্যাটা ছোট। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে এই ছোট প্রতীক বসবে। এবার পাঁচ নাম্বারটা, প্রথমে সংখ্যা গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানেও কিন্তু সমান আছে। এখন দেখো এখানে প্রথমে এক আছে, এখানেও প্রথমে এক আছে, এখানেও শূন্য, এখানেও শূন্য, এখানে পরপর দুইটা এক, এখানেও পরপর দুইটা এক, এখানেও পরপর দুইটা শূন্য, এখানেও পরপর দুইটা শূন্য, এবার এখানেও এক, এখানেও এক। দেখো প্রত্যেকটা কি সমান হয়ে গেল না? প্রত্যেকটা সমান হওয়ার কারণে এখানে সমান চিহ্ন ব্যবহার করতে হবে, এই যে সমান চিহ্ন, এই চিহ্ন ব্যবহার করতে হবে। এবার ছয় নম্বর দেখো, এখানে আগে সংখ্যা গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা এখানে ছয়টা, এখানে সাতটা, তার মানে এই সংখ্যাটাই বড়। তাহলে এইটা বড় হলে এখানে বড় প্রতীক বসাতে হবে। খুবই সহজ, এভাবে তুলনা করলে কত আছে আমার পড়া লাগবে না, শুধু সংখ্যাটা তুলনা করলেই কিন্তু বড় ছোট চেনা যাবে। আচ্ছা এবার দুই নাম্বার দেখো, নিচের ছয়টি নম্বর কার্ড ব্যবহার করে ছয় অঙ্কের সংখ্যা তৈরি করো। দেখো এখানে ছয়টা নম্বর কার্ড দেওয়া আছে, এই ছয়টা নম্বর কার্ড দিয়ে এখানে যে এক দুই তিন চার চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্ক করতে হবে। তাহলে দেখো কি কি সংখ্যা দেওয়া আছে, শূন্য দুই নয় ছয় আট চার। তাহলে এই ছয়টা সংখ্যা দিয়ে এখানে বৃহত্তম ক্ষুদ্রতম এসব সংখ্যাগুলো কি তৈরি করতে হবে। তো প্রথম যে অঙ্কটা আছে হচ্ছে বৃহত্তম সংখ্যা তৈরি করো। তাহলে প্রথম অঙ্কের উত্তর কত হবে? এখন বৃহত্তম সংখ্যা যখন তৈরি করতে বলবে আমরা কিভাবে লিখব? তো খুবই সহজ। বৃহত্তম সংখ্যা তৈরি করতে বললে এখানে যে সংখ্যা আছে না, এই সংখ্যাগুলোকে বড় থেকে ছোট সাজাবো। কি করব? বড় থেকে ছোট সাজাবো। তাই এখানে লিখব, এটা কিন্তু আমরা সমাধান করছি বৃহত্তম সংখ্যা দিয়ে সমান চিহ্ন দিয়ে। এখন এটা তৈরি করব, যেহেতু আমি একবারে বোর্ডে প্রশ্ন তুলে নিয়েছি সেই জন্য আমরা পাশে উত্তরটা করে দিচ্ছি। তাহলে বৃহত্তম সংখ্যা কীভাবে তৈরি করব? এখানে যে সংখ্যাগুলো আছে এগুলাকে বড় থেকে ছোট সাজাবো। তাহলে বড় সংখ্যা কোনটা? সর্বোচ্চ বড় হচ্ছে নয়, নয়, তারপরে দেখো আট, তারপরে কত আছে ছয়, তারপরে চার, তারপরে দুই, তারপরে শূন্য, দুই, তারপরে শূন্য। তাহলে এক নম্বরটা হয়ে গেল। এবার দুই নম্বরটা দেখো যে ক্ষুদ্রতম সংখ্যাটি তৈরি করো। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কিভাবে তৈরি করব? যেমন বৃহত্তম সংখ্যাটি আমরা কি বড় থেকে ছোট সাজালাম, আর ক্ষুদ্রতম সংখ্যা বললে ছোট থেকে বড় সাজাবো। এখানে যে সংখ্যা আছে এটাই ছোট থেকে বড় সাজাবো। তাই লিখবো ক্ষুদ্রতম সংখ্যা, এটা এক, এটা দুই। দেখো ক্ষুদ্রতম সংখ্যা আমরা ছোট থেকে বড় সাজাবো, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা কিন্তু শূন্য, তাই শূন্য প্রথমে দেওয়া যাবে না। এখন দেখতে হবে শূন্য থেকে বড় কোনটা, শূন্য থেকে বড় কিন্তু দুই, তাই দুইটা আগে দেবো, তারপরে শূন্য দেব। দুই আগে দেব, দুই, তারপরে শূন্য, এবার তার থেকে বড় হচ্ছে চার, তারপরে ছয়, তারপরে আট, তারপরে নয়। তাহলে চার, ছয়, আট, নয়। দেখো এক ও দুই নম্বর কিন্তু হয়ে গেল। এবার তিন নম্বরে বলা হচ্ছে বৃহত্তম বিজোড় সংখ্যাটি তৈরি করো। বৃহত্তম বিজোড় সংখ্যাটি, আগে ছিল বৃহত্তম সংখ্যাটি, এবার বলা হচ্ছে বৃহত্তম বিজোড় সংখ্যাটি। আমরা এখানে লিখে দেবো, এইটুকু মুছে দিলাম, এটাই মনে করতে হবে উত্তর হবে, সমান চিহ্ন দিয়ে করে দিলাম। তাই বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করার ক্ষেত্রে আমরা কি করব, একই নিয়ম, বৃহত্তম বললে বড় থেকে ছোট, কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে বিজোড় কথাটা আছে না, তাই লাস্টের সংখ্যাটা হবে বিজোড়, শেষে যে সংখ্যাটা লিখবো সেটা হচ্ছে বিজোড়। তাহলে শেষেরটা বড় লিখবো না ছোট লিখবো? বৃহত্তম মানে আমরা কি বলছি, বড় থেকে ছোট, তার মানে লাস্টে যে সংখ্যা হবে সেই সংখ্যাটা হবে ছোট। এখন দেখতে হবে বিজোড় সংখ্যা কয়টা আছে। দেখো এখানে বিজোড় সংখ্যা মাত্র একটাই আছে, সেটা হচ্ছে নয়। তার মানে নয়টাকে আমরা সবার শেষে দিয়ে দিলেই কিন্তু উত্তরটা হয়ে যাবে। বড় থেকে ছোট সাজায়, যেহেতু নয় তো সবার শেষে চলে যাচ্ছে, তাহলে বড় সংখ্যা এখন কোনটা? বড় সংখ্যা আট। তাহলে আট, ছয়, চার, দুই, শূন্য লেখার পর সবার শেষে নয় দিব। হ্যাঁ, যেহেতু একটাই বিজোড় সংখ্যা ছিল তাই বিজোড় বলার কারণে নয়টাকে সবার শেষে দিতে হবে, সেই জন্য আট এখন বড় হয়ে গেল। প্রথমে আট লিখলাম, তারপরে এইভাবে ছোট বড় থেকে ছোট সাজিয়ে শেষের দিকে আমরা নয় দিলাম। এবার চার নাম্বারটা দেখো, ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি তৈরি করো, ঠিক আগের মতোই। এটা আমরা এখান থেকে মুছে দিলাম, দিয়ে এখানে উত্তরটা করে দেব। তাহলে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা সমান, ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা বললেও আমরা কি করব? ছোট থেকে বড় সাজাবো, ছোট থেকে বড়। এখানেও কিন্তু কি বিজোড় সংখ্যাই বলছে না, তার মানে লাস্টের সংখ্যাটা হবে কি বিজোড়। তাহলে ক্ষুদ্রতম বিজোড় বললে ছোট থেকে বড় লাস্টের সংখ্যাটা বড় হবে, সেটা হবে বিজোড়। কিন্তু আমাদের এই অঙ্কের ভিতর বিজোড় সংখ্যা একটাই দেওয়া আছে, তাই নয় সবার শেষে বসবে। তাই ছোট থেকে বড় সাজালে শূন্য তো আগে হবে না, তাই দুই আগে দিতে হবে। তাহলে দুই শূন্য, তারপরে চার ছয় আট নয়। এখন দেখো দুই নম্বরের উত্তর যা হয়েছে চার নম্বরের উত্তর কিন্তু তাই হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ।